ভাবনা ও চিন্তা এক জিনিস নয়, যদিও দুটি শব্দ প্রায়শই একে অপরের পরিপূরক হিসাবে ব্যবহৃত হয়। ভাবনা হলো কোনো বিষয়ে সচেতন বা অচেতনভাবে মনে যা কিছু আসে। চিন্তা হলো সেই ভাবনাগুলোকে প্রক্রিয়াজাত করা, বিশ্লেষণ করা এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সচেতন প্রচেষ্টা। আমরা আরেকটু বিস্তারিত জেনে নিই। ভাবনা সাধারণ এবং প্রায়শই অচেতন প্রক্রিয়া। হঠাৎ মনে আসা কোনো স্মৃতি বা ধারণা হলো ভাবনা, অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে আমাদের প্রথম উপলব্ধি যা স্বাভাবিকভাবে আসে। আর চিন্তা একটি সচেতন, উদ্দেশ্যপূর্ণ এবং প্রায়শই সমালোচনামূলক প্রক্রিয়া। একটি কঠিন সমস্যার সমাধানের জন্য ধাপে ধাপে যুক্তি তৈরি করা এবং বিভিন্ন সম্ভাবনা বিচার করা হলো চিন্তা। অর্থাৎ কোনো সমস্যা সমাধান, সিদ্ধান্ত গ্রহণ বা কোনো বিষয় বিশ্লেষণ করার জন্য আমরা যে মানসিক প্রচেষ্টা করি সেটাই চিন্তা। আমরা আরও ভালো করে জেনে নেব। ভাবনা স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত, চিন্তা সচেতন এবং উদ্দেশ্যমূলক। ভাবনা হলো প্রক্রিয়ার ফলাফল, চিন্তা হলো সেই প্রক্রিয়ার কাজ। চিন্তা করতে আমাদের প্রচেষ্টা করতে হয় এবং এটি একটি গভীর প্রক্রিয়া যা আমাদের মনের মধ্যে একটি পুনরাবৃত্তিমূলক বা বিশ্লেষণাত্মক প্রক্রিয়া তৈরি করে।